হ্যালো গাইস, আবার নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও।
হ্যালো গাইস,
আজকে আমরা কি কি দিয়ে হাড্ডাহাড্ডি লড়াই করছি, এটা ম্যাগি আছে আর ফুচকা আছে আর ডিম টোস্ট আছে। এই দিয়ে আজকে আমাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর প্রত্যেকটা মানে জিনিস ম্যাগি যে আগে খাওয়া হবে তারই আপনার সেই একটা পানিশমেন্ট আছে। ফুচকা যে আগে খাওয়া হবে তার জন্য একটা পানিশমেন্ট আছে। আর হয়েছে টোস্ট, ডিম টোস্ট যে আগে খাওয়া হবে তার জন্য আবার একটা পানিশমেন্ট আছে। এই পানিশমেন্ট তিনটেই আজকে পানিশমেন্ট আছে। তাহলে ফার্স্ট ফুচকা দিয়েই শুরু করি, মুখরোচক খাবার স্টার্ট।
শুরু করা যাক। আহ তাহলে প্রথম রাউন্ডে ফার্স্ট হয়ে গেলাম ফুচকা খাওয়াতে, তাই পানিশমেন্ট নিয়ে আসছি। তাহলে প্রথম রাউন্ডে ফার্স্ট হয়ে গেলাম ফুচকা খাওয়াতে, তাই পানিশমেন্ট দিচ্ছি আদা কেটে দিচ্ছি।
আর একটুখানির জন্য শুধু আদা, লবণ দেবো না,
হুম, না কেন,
লবণ দিলে খেতে ভালো লাগে আদা।
দারুণ লাগলো ফুচকাটা। তাহলে পানিশমেন্ট দেওয়া হয়ে গেল ফার্স্ট রাউন্ডে। এবার সেকেন্ড রাউন্ডে
ফার্স্ট রাউন্ডে আমি লাস্ট হয়েছি একটুখানির জন্য, তাই এখন সেকেন্ড রাউন্ডে হচ্ছে হলো ম্যাগি, ডিম দিয়ে করা হয়েছে, ডিমের ভুজিয়া দিয়ে ম্যাগি করা হয়েছে। এই দুজনেই চলো শুরু করা যাক।
শুরু করা যাক। সেকেন্ড রাউন্ডে ম্যাগি ডিম দিয়ে।
বাচ্চাদের মতন ম্যাগি খেয়ে নেই অনেকদিন পরে ডিম দিয়ে।
ঠিক আছে, এবার সেকেন্ড এই এই লাস্ট মানে ম্যাগি আমার ঘরে অনেকবার হয়, কিন্তু আমি এই সেকেন্ড বার মানে ম্যাগি অনেকটাই খেলাম, আমার অতটা প্রিয় না, তাও ভিডিও করছি বলে আর কি ম্যাগিটা আজকে খাওয়া হলো অনেকটাই।
কিন্তু দারুণ লেগেছে, ডিম দিয়ে করা হয়েছে।
ঠিক আছে, তাও ফার্স্ট হয়েছি, পানিশমেন্ট নিয়ে চলে আসছি আবার।
তাই পানিশমেন্টে
ফার্স্ট রাউন্ড তুমি জিতেছো, সেকেন্ড রাউন্ড আমি জিতলাম, তাই আমি পানিশমেন্ট দিচ্ছি পাঁচফোড়ন,
আমি জিতে গেছি, এখন সেকেন্ড রাউন্ডে হেরে গেলাম। আচ্ছা দাও,
অল্পই দিলাম, পাঁচফোড়ন অল্প দিয়েছি কারণ ঢালা হয়ে গেছে অনেকটা বেশি।
সেকেন্ড রাউন্ডের পানিশমেন্ট আর জিততে পারলাম না, পানিশমেন্ট নিয়ে নিচ্ছি পাঁচফোড়ন।
হুম, ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন পানিশমেন্ট নেওয়া হয়ে গেছে, তাই আবার চলে আসি third round।
First round second round হয়ে গেল, এবার থার্ড রাউন্ডে ডিম টোস্ট। তাহলে শুরু করা যাক।
তাই চলো শুরু করা যাক।
পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা সব কুচিয়ে ডিম টোস্ট করা হয়েছে, দারুণ লাগছে।
ডিম টোস্ট খালি ডিম দিয়ে করা যায়, কিন্তু ধনে পাতা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে করলে আরো খুব ভালো লাগে, ঝাল ঝাল হেভি টেস্টি লাগে। ফার্স্ট হওয়ার জন্য হ্যাঁ কত কষ্ট করে তাতে করে একদম গিলে গিলে দিয়েছে একদম।
একটুখানি জন্য
ফার্স্ট হয়ে গেলাম, কিন্তু ডিম টোস্টটা খুব দারুণ লেগেছে, তাই পানিশমেন্ট নিয়ে আসছি। তা থার্ড রাউন্ডে ফার্স্ট হয়ে গেলাম, পানিশমেন্ট দিচ্ছি সাদা জিরে।
সাদা জিরেটা ভালো অবশ্যই, এই ভাজা পোড়া খেলাম গ্যাসের প্রবলেম হলে সেরে যাবে, ভালো জিনিস।
ফার্স্ট রাউন্ডে আমি জিতেছি, সেকেন্ড রাউন্ডে জিতেছে, আমি থার্ড রাউন্ডে আবার জিতেছি।
ঠিক আছে বন্ধুরা, পানিশমেন্ট নিয়ে নিলাম। তা আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
নমস্কার।